আমাদের সমাজ থেকে ধর্ষণ বন্ধ হচ্ছে না কেন? আপনারা অনেক চেষ্টা করছেন ধর্ষণ বন্ধ করার জন্য, ইফটিজিং বন্ধ করার জন্য, কিন্তু কোনো কিছুতেই সফল হতে পারছেন না। আসলে এক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের সমস্যাটা হচ্ছে মৌলিক মূল জায়গায়, মৌলিক বিষয়ে। মূল জায়গায় আমরা থিওরিগতভাবে একটু সমস্যায় আছি, যার কারণে হচ্ছে এই ধর্ষণ আমরা বন্ধ করতে পারছি না। থিওরিগতভাবে বিষয়টা কি, সেটা হলো যে ধরুন জাগতিক থিওরি, মানুষের বানানো যে থিওরিটা, সেই থিওরিতে যদি আপনি সমাজ থেকে কোনো অন্যায়কে দূর করতে চান, সামথিং ধর্ষণ, এটাকে যদি দূর করতে চান, আপনি কখনোই পারবেন না। পক্ষান্তরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা মহাগ্রন্থ আল কোরআনের একটি থিওরি রয়েছে, সেই থিওরিটা যদি আপনি গ্রহণ করেন অবশ্যই আপনি এই কাজে সাকসেস হবেন এবং সফল হবেন। প্রথমত জাগতিক যে থিওরিটা রয়েছে সেই বিষয়টা নিয়ে একটু বলতে চাই। সেই বিষয়টা হলো যে ধরুন আপনার সামনে একটি মিষ্টি রাখা হয়েছে আর আপনাকে বলা হলো যে আপনি মিষ্টি খাবেন না, তো আপনি কতক্ষণ এটা সামনে নিয়ে বসে থাকবেন? কোনো না কোনো একটা সময় এই মিষ্টিটা আপনি খেয়ে ফেলবেন। তো এই এরকম হচ্ছে জাগতিক থিওরি, মানুষের বানানো থিওরি। এক্সাম্পল দিলে আরেকটু সহজ হবে। যেমন ধর্ষণ বন্ধ করার জন্য আমাদের সমাজে যেটা শিক্ষা দেয়া হয় সেটা হচ্ছে যে যে সে তোমার ভাবি হয়, তাকে দেখো কিন্তু খারাপ নজরে দেখো না, তাকে সম্মান করতে শেখো। তুমি রিলেশন করো কিন্তু খারাপ কাজে জড়িও না, কোথাও রুম ডেটিংয়ে যেও না। হ্যাঁ, এগুলো আমাদের সমাজে শিক্ষা দেয়া হয়। কখনো এটা বলা হয় না যে তুমি রিলেশনেই যেও না, হ্যাঁ, এরপরে হচ্ছে ভাবির সামনে পর্দা করো, এটা কিন্তু কখনোই শিক্ষা দেয়া হয় না। সেখানে বলা হচ্ছে যে তুমি দেখো, তুমি যাও, কিন্তু খারাপ কাজ করো না। তো বিষয়টা কিন্তু ওই রকম হয়ে গেল যে আপনার মুখের সামনে মিষ্টি, আপনাকে বলা হচ্ছে তুমি খেও না। পক্ষান্তরে কোরআনের যে থিওরিটা, কোরআন বলছে ওয়ালা তাকরাবুজ জিনা, যে তোমরা জিনার কাছেও যেও না। এই দৃষ্টিকোণ থেকে আমরা যদি দেখি যে জাগতিক যে থিওরি, জাগতিক থিওরিতে বলা হচ্ছে যে রিলেশন করো, খারাপ কাজ করো না, কিন্তু কোরআনের থিওরি বলা হচ্ছে তোমরা রিলেশনই করো না, তোমরা জেনার কাছেও যেও না। তো সেই দৃষ্টিতে আমরা যদি দেখি কোনো সমাজের মানুষগুলো যদি এরকম হারাম রিলেশনটাকেই ছেড়ে দেয়, তাহলে অন্তত এই ক্ষেত্রটাতে আর কি কখনো জেনা হওয়ার কিংবা খারাপ কোনো কিছু ঘটার, ধর্ষণ হওয়ার কোনো সুযোগ আছে? কখনোই না। কিন্তু জাগতিক যে থিওরিটা, সেটা বলা হচ্ছে যে তোমরা কাছে যাও, খারাপ কাজ করো না, খারাপ কাজে লিপ্ত হয়ো না। তো কাছাকাছি গেলে খারাপ কাজ হবে না, এটা অসম্ভব।
কোরআন বলছে কাছেও যেও না, জাগতিক থিওরি বলছে কাছে যাও, খারাপ কাজে জড়িও না। আর কোরআনের থিওরিটা হচ্ছে খারাপ কাজ তো দূরের কথা, কাছেও যেও না। দর্শক, আপনারা যারা আমার এই কথাগুলো শুনেছেন, শুনছেন, তো আপনারা একটু বিবেচনা করবেন যে আসলে আমরা কোরআনের থিওরি বাদ দিয়ে যখন জাগতিক থিওরি গ্রহণ করছি, তখন কিন্তু আমাদের সমাজ থেকে আমরা আমার ধর্ষণ, ইভটিজিং এই বিষয়গুলো কখনোই আমরা বন্ধ করতে পারছি না। আর এটা সম্ভবও না। কারণ হচ্ছে কারো মুখের সামনে তেঁতুল, এখন তাকে বলা হচ্ছে যে তোমার জিভে যদি পানি আসে তাহলে তোমার নামে মামলা হবে। এটা তো কখনোই সম্ভব না। আমরা যারা দেখতে পাচ্ছি যে ধর্ষণ যারা হচ্ছে আমাদের সমাজে, জেনার কাজগুলো হচ্ছে, সেগুলো তো এভাবেই হচ্ছে। পাশাপাশি ওঠা বসা, পর্দা বিষয়গুলো মেনটেন না করা, হ্যাঁ, এভাবে আস্তে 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 কিন্তু হচ্ছে। তো কোরআন কিন্তু বলেছিল এর কাছাকাছিও যেও না, এর কাছাকাছি যাওয়াটা হচ্ছে জেনার নিকটবর্তী। তো কোরআনের সেই থিওরিটা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে আমরা মানুষের বানানো থিওরি দিয়ে ধর্ষণ, এরপর হচ্ছে ইভটিজিং, এই বিষয়গুলো বন্ধ করার চেষ্টা করছি। How this possible? এটা কখনোই সম্ভব না, এটা বন্ধ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।